আল্লাহ তো আমাকে ইবাদত করার জন্য জমিনে প্রেরণ করেছে, আল্লাহ আমাকে বন্দিগি করার জন্য জমিনে পাঠাইছে, কিন্তু আমার উদ্দেশ্য, আমার কর্মক্ষেত্র শুধুই মাত্র দুনিয়া, শুধুই মাত্র দুনিয়া। দুনিয়া নিয়ে আমরা চিন্তা ফিকির করি কিভাবে আমার ভবনটা মজবুত হবে, কিভাবে আমার বসত বাড়িটা স্থায়িত্ব অর্জন করবে, এর জন্য আমরা পরিকল্পনা করি কি করি না? এই কিছুদিন পূর্বে এক স্বৈর শাসক 16 বছর পর্যন্ত পরিকল্পনা করছে, করছে কি করে নাই? এই জন্য কত জুলুম তারা করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে বান্দা বান্দি, তোমরা যেই পরিকল্পনা করো না কেন, আমি আল্লাহ সব জানি, আমি আল্লাহ সব দেখি। আল্লাহ সব দেখি কিনা বলেন? আল্লাহ সব জানি কিনা বলেন? রব্বি কারীম বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে বান্দা বান্দি, তোমার যেই পরিকল্পনা, তোমার যেই চিন্তা ভাবনা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জ্ঞান দান করেছি, জ্ঞান দিয়ে তুমি পরিকল্পনা করতেছ। আমি আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে তোমাকে এই জ্ঞান তুলে নিতে পারি, রাস্তার পাগল বানায় দিতে পারি। এমন পাগল রাস্তায় পথ চলে কি চলে না? কোথা থেকে আসছে, কোথায় যাবে, তার ঠিকানা নাই, তার গন্তব্য নাই। একজন মুমিন এমন হতে পারে না, একজন মুসলমান এমন হতে পারে না। একজন মুসলমান ওই জান্নাত থেকে আসছে, আবার তার ঠিকানা জান্নাত হবে। এই লক্ষ্যে তিনি জমিন বিচরণ করবে, ঠিক না ঠিক বলেন? وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বি কারীম আপনাকে আমাকে সুস্থ রেখে এই জান্নাতি মজলিসে আসা এবং বসা, এসে বসে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ দান করেছেন, এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা এই জমিনের মধ্যে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য আছে না নাই? আমাদের এই জমিনে আসার পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করেন, আমি বান্দা বান্দিদেরকে দুনিয়ায় কেন প্রেরণ করেছি, তারা কি করবে, তাদের কাজ কি? রব্বি কারীম বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জমিনের মধ্যে আমি আল্লাহ বান্দা বান্দিদেরকে, জিন ইনসানকে আমি আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছি। তার কারণ হলো জমিনের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার বান্দা বান্দি এবং জিন জাতিরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, বন্দেগী করবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এবার আমাদের লক্ষ্যটা কোথায়, আমার উদ্দেশ্য কোথায়? আমার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, জীবন থেকে পার হয়ে যাচ্ছে। আমার লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি? আল্লাহ তো আমাকে ইবাদত করার জন্য জমিনে প্রেরণ করেছে, আল্লাহ আমাকে বন্দেগী করার জন্য জমিনে পাঠাইছে, কিন্তু আমার উদ্দেশ্য, আমার কর্মক্ষেত্র শুধুই মাত্র দুনিয়া, শুধুই মাত্র দুনিয়া। দুনিয়া নিয়ে আমরা চিন্তা ফিকির করি, কিভাবে আমার ভবনটা মজবুত হবে, কিভাবে আমার বসত বাড়িটা স্থায়িত্ব অর্জন করবে, এর জন্য আমরা পরিকল্পনা করি কি করি না? এই কিছুদিন পূর্বে এক স্বৈর শাসক 16 বছর পর্যন্ত পরিকল্পনা করছে, করছে কি করে নাই? এই জন্য কত জুলুম তারা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে বান্দা বান্দি, তোমরা যেই পরিকল্পনা করো না কেন, আমি আল্লাহ সব জানি, আমি আল্লাহ সব দেখি। আল্লাহ সব দেখি কিনা বলেন? আল্লাহ সব জানি কিনা বলেন? রব্বি কারীম বলেন, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে বান্দা বান্দি, তোমার যেই পরিকল্পনা, তোমার যেই চিন্তা ভাবনা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জ্ঞান দান করেছি, জ্ঞান দিয়ে তুমি পরিকল্পনা করতেছ। আমি আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে তোমাকে এই জ্ঞান তুলে নিতে পারি, রাস্তার পাগল বানায় দিতে পারি। এমন পাগল রাস্তায় পথ চলে কি চলে না? কোথা থেকে আসছে, কোথায় যাবে, তার ঠিকানা নাই, তার গন্তব্য নাই। একজন মুমিন এমন হতে পারে না, একজন মুসলমান এমন হতে পারে না। একজন মুসলমান ওই জান্নাত থেকে আসছে, আবার তার ঠিকানা জান্নাত হবে। এই লক্ষ্যে তিনি জমিন বিচরণ করবে, ঠিক নেবে ঠিক বলেন? আমাদের সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম জান্নাতের বাসিন্দা ছিলেন কিনা বলেন? আবার তিনি জান্নাতের বাসিন্দা হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় তাই পরীক্ষা স্বরূপ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। এই জমিনে এসে সুন্দর নারী গাড়ি পেয়ে শিল্পপতি হয়ে আমি আল্লাহকে ভুলে যাই কি যাই না, এটা পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ কখনো সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, আবার তো সম্পদ কেড়ে নিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করবেন, আবার সন্তান নিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ কাউকে চাইলে ছেলে দিবেন, কাউকে চাইলে মেয়ে দিবেন। আল্লাহ চাইলে কাউকে ছেলেও দিবে, কাউকে মেয়েও দিবে। আবার আল্লাহ চাইলে কাউকে ছেলেও দিবে না, মেয়েও দিবে না। জমিনের মধ্যে কত মা আছে, কত বাবা আছে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, শেষ রজনীতে যায় নামাজের মুসাল্লা বিছায়া চোখের পানি সারে আর বলে, আল্লাহ, একটা সন্তান দেন, কামাই খেতে চাই না। আল্লাহ ওই সন্তান যেন আমার মৃত্যুর পরে হাত বাড়ায় বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কারণ রহমাতুল লিল আলামিন বলেন, যখন সন্তান চোখের পানি ছেড়ে হাত তুলে দিয়ে বলবে, আল্লাহ, জমিন আমার মা নাই, আমার বাবা নাই, যেই মা আমাকে কষ্ট করে দিনের পর দিন পেটে ধারণ করেছে, যেই মা আমাকে আমি দুনিয়া আসার সময় ঘরটা নদীর পানির মতন রক্তে স্রোত বসায়া দিয়েছে, যেই মা আমাকে 0 দিন থেকে 4, 5, 6 বছর পর্যন্ত তার দৃষ্টির আড়াল করে নাই, আমার অসুস্থতায় যেই মা ঘুমাতে পারে নাই, আমার কথা ভেবে ভেবে যেই বাবা রোদ বৃষ্টি অপেক্ষা করেন আমাকে ভালো রাখার জন্য, আমাকে ভালো পড়ার জন্য, ভালো প্রতিষ্ঠানে পড়ানোর জন্য চেষ্টা করে, ওই বাবা আজকে জমিনে নাই, ওই জনম দুঃখিনী মাস দুনিয়ায় নাই। এ রব্বি করিম, আমি গুনাহগার হতে পারি, আমার চোখ গুনার কারণে অপবিত্র হতে পারে, আমার জবান গুনার কারণে অপবিত্র হয়ে যাইতে পারে। আয় আল্লাহ, এই জবান থেকে সূরা ইখলাস তেলাওয়াত করেছি, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। আয় আল্লাহ, এই জবান থেকে তওবা ইস্তিগফার করেছি, এই জবান থেকে আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডেকেছি। আয় আল্লাহ, এই উসিলায় জনম দুঃখিনী মাকে মাফ করে দাও, বাবাকে ক্ষমা করে দাও। এমন কান্নার আওয়াজ দিয়া চোখের পানি সেরে সেরে যায়, নামাজ বিছানার ভিজায়া দেয়। এমন মা বাবা জমিনে আছে না নাই? এমন আল্লাহর বান্দা বান্দি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও ডেমরার শিল্পপতি, বাড়িওয়ালা, জমিওয়ালা, জমিদার, তুমি পরিকল্পনা করো তোমার এই বাড়ি গাড়ি ছেড়ে দিতে হবে, ছোট্ট একটি কবর নামক বাড়িতে তোমাকে ঢুকতে হবে। ওই কবরের মধ্যে সাথী থাকবে না, বাতি থাকবে না, বন্ধু পাওয়া যাবে না। ওই কবরের মধ্যে তুমি আমল করে করে নামাজ তৈরি করে, নামাজটা যথাযথভাবে আদায় করে, যথাযথভাবে কোরআন তেলাওয়াত করে, রব্বি করিমের জিকিরকারী হয়ে কবরের মধ্যে তুমি প্রবেশ করো। কবরটাকে তুমি সাজায় নাও, কবরটাকে তুমি গুছায় নাও। শুধুমাত্র দুনিয়ার ফিকির করেও না, কিভাবে তোমার ক্ষমতা স্থায়িত্ব হবে, কিভাবে তোমার ব্যবসার পরিধি বাড়বে, কিভাবে তোমার চাকরির পদোন্নতি হবে। দুনিয়ার সময়টা এভাবে তোমরা ক্ষেপণ করো না, বরং এই সময়টা তুমি পরিকল্পনা করো, প্রতিনিয়ত তুমি রুটিন করো। পাঁচ ওয়াক্ত নামাজ তেলাওয়াত হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হবে। তোমার সকালবেলা আল্লাহর কোরআন দিয়ে শুরু হবে, সন্ধ্যাটা তোমার আল্লাহর তেলাওয়াতের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। রাত্রটা শেষ বিছানায় যখন শুয়ে পড়বে তখন তুমি বলো আর ভাবো, চিন্তা করো, আল্লাহ কত মানুষ ঘুমায়া যায়, সকালবেলা আর উঠতে পারে না। এই রাত্রটা আমার জন্য জীবনের শেষ রাত হয়ে যাইতে পারে, এই ঘুমটা আমার জীবনের শেষ ঘুম হতে পারে। ও মালিক, মনে হয় আমি আর ফজরের আজান শুনবো না। মুয়াজ্জিন সাহেব শ্রুতি মধুর কণ্ঠে মাইকের মাধ্যমে বলবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ, আমার বুঝি এই ডাক আর শোনা হবে না, এই রাত মনে হয় আমার শেষ রাত। একটু তওবা করেন আর বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে আমি গুনাহ করে ফেলেছি, কত নামাজ কাজা করে ফেলেছি। আল্লাহ, আজকে যদি আমার রাতটা শেষ রাত হয়ে যায়, আমি আর কোনোদিন তওবা করতে পারবো না। আল্লাহ, আমি তওবা করে নিলাম। আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি আর নামাজ ছাড়ব না। আয় আল্লাহ, এই জবান দিয়ে আর মানুষকে গালি দিব না, এই জবান দিয়ে আর অশ্লীলতা বেহায়াপনা বাক্যগুলো উচ্চারণ করব না, এই জবান দিয়ে আর তোমার তাসবিহ আদায় করব, তোমার কোরআন তেলাওয়াত করব। এই বলে তওবা করে যদি আপনি রাত্রে শুইতে পারেন, প্রতি রাত্রটা আপনার জন্য হতে পারে মালাকুল মউত যদি হাজির হয়ে যায়। রহমাতুল লিল আলামিন বলে, তুহফাতুল মুমিনিনাল মাউত, এমন বান্দা বান্দির জন্য প্রতিটা রাত হবে মৃত্যুর জন্য উপহার স্বরূপ, এই মৃত্যুটা তার জন্য উপহার হয়ে আসবে। বলেন আল্লাহু আকবার। এটা চাই কি চাই না? আল্লাহর গোলামেরা, আপনাকে আমাকে আল্লাহ তাআলা হায়াত দান করেছে। এই হায়াতের এক একটা সেকেন্ডের দাম কত জানেন? ফতুয়া বিভাগ ফতুয়া দেয়, এক মায়ের দুটা যমজ সন্তান জমিনে আসছে। একটা সন্তান 10 মিনিট থেকে 15 মিনিট জমিনে আগে আসছে। ওই সন্তানটা চাঁদের মতন সুন্দর, একেবারে নিখুঁত, তার কোনো খুঁত নাই। কিন্তু ওই সন্তানটা জমিনে মৃত্যুরত অবস্থায় আসছে। মুফতিগণ ফিকাগণ বলেন, ওই সন্তানটা জমিনে মৃত্যু অবস্থায় আসার কারণে তাকে আলাদা গোসল বা আলাদা নাম, আলাদা জানাজার ব্যবস্থার প্রয়োজন নাই। তাকে শুধুমাত্র দাফন করে দিলে তার পিতামাতার হক আদায় হয়ে যাবে। কিছুক্ষণ পরে একই মায়ের আর একটা সন্তান জমিনে আসছে। ওই সন্তানটা এত কুৎসিত কালো, ওই সন্তানটার এক হাত নাই, এক পা নাই।
অঙ্গহীন অবস্থায় জমিনে আসছে, ওই সন্তানটা জমিনে এসে দুই একটা সেকেন্ড পেয়েছে, একটু শ্বাস ফেলছে, অথবা একবার চোখ তুলে তাকাইছে, ওই সন্তানটাও জমিন থেকে বিদায় নিয়েছে, অর্থাৎ তার ইন্তেকাল হয়ে গেছে। এবার তার পিতামাতার জন্য ওই সন্তানকে গোসল করানো, ওই সন্তানের সুন্দর একটা নাম রাখা, ওই সন্তানকে জানাজায় নামাজের মাঠে অংশগ্রহণ করা, এটা পিতা মাতার প্রতি দায়িত্ব হয়ে যায়, করণীয় হয়ে যায়, কর্তব্য হয়ে যায়, হক হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। ও ডেমরার মুসলমান, বুঝে থাকলে বলবেন, কয়েক মুহূর্ত আগে একই মায়ের পেটে যেই সন্তানটা সুন্দর চাঁদের মতন চেহারা নিয়ে দুনিয়ায় আসছে, একেবারে নিখুঁত অবস্থায় দুনিয়ায় আসছে, যার হাত ঠিক ছিল, পা ঠিক ছিল, যার ঠোঁট ঠিক ছিল, সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকার পরে শুধুমাত্র শ্বাসবিহীন জমিনে আসছে, এই জন্য তার সুন্দর নামের প্রয়োজন নাই, এই জন্য তাকে জানাজার প্রয়োজন নাই, শুধু দাফন দিয়া দিলেই চলবে, হক আদায় হয়ে যাবে। কিন্তু যেই সন্তানটা কুৎসিত কালো অঙ্গহীন অবস্থায় জমিনে আসছে, জমিনে এসে সামান্য একটু সময় পেয়েছে, এক সেকেন্ড শ্বাস নিতে পেরেছে, ওই সন্তানটার জন্য গোসল করা বাধ্যতামূলক হয়ে যায়, সুন্দর নাম রাখা বাধ্যতামূলক হয়ে যায়। ওই বান্দার জানাজায় নামাজে দাঁড়ালে আপনি আমি গুনাহগারের যেই ফজিলাত, তার চাইতে অনেক গুণ ফজিলাত বেশি হবে। বলেন আল্লাহু আকবার। কারণ তিনি হলো নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চা, তার আমল নামায় কোনো গুনাহ নাই। জমিনে আমরা যারা আছি কেউ হাত তুলে বলতে পারবো না আমার জীবনে কোনো গুনাহ হয়নি, পারবো কি বলেন? কিন্তু ওই সন্তানটা আমার চেয়ে উত্তম কিনা? নারায়ে তাকবীর। এমন সময় এক সেকেন্ড নয়, দুই সেকেন্ড নয়, এক বছর, 2 বছর, 10 বছর, 80 বছর, 90 বছর হায়াত আমরা পাইছি কি পাই নাই? আল্লাহ রব্বুল আলামিন সেটাই বলতেছে, ও গোলাম, 1 থেকে 80 বছর পর্যন্ত তোমার এই হায়াতটার এই পরিকল্পনা আল্লাহ তাআলার কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করা লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সময়টা আল্লাহর হুকুমে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।